মাঝে মধ্যে তুমি আমার উপর এমন মুখ ভার করো জাহিদ, মনে হয় আমি প্রেমিক আর তুমি প্রেমিকা। এটা অফিস, সবাই জানে আমরা বন্ধু। এরকম করলে সবাই অন্য মানে খুঁজবে।
রিদানের সবসময় সিরিয়াস মুহূর্তে মজা করা একদম পছন্দ না, কিন্তু কি করবে, জাহিদ এখন অফিসে আর রিদান এখানে ম্যাজিস্ট্রেট। তাই জাহিদ বলে,
হয়েছে থাক, আর রাগ করতে বয়ে গেছে। আচ্ছা স্যার, কেন ডাকছেন আমাকে সেটা বলেন।
হিয়া স্যারের ক্লাস করছে আর পাশে অনিল ঘুমিয়ে রয়েছে। কি অদ্ভুত ছেলে, পুরো ক্লাসে কি ও ঘুমিয়ে থাকবে? হিয়া শাড়ি পরে রয়েছে, তাই ফ্যানের বাতাসে তার শাড়ির আঁচল উড়ে অনির মুখে চলে যাচ্ছে। অনেক ঘুম থেকে উঠে হিয়ার দিকে তাকায় আর বলে,
এই মেয়ে, কি সমস্যা তোমার? শাড়ির আঁচল কি ঠিক করে রাখতে পারো না? আর যেন আমার মুখের উপরে শাড়ির আঁচল না আসে।
হিয়া নিজের শাড়ির আঁচল সামলে নেয়। এই ছেলে রিদানের চেয়েও বেশি খারাপ আর রাগী, কি করে কথা বলতে হয় কারোর সাথে সেটাও জানে না। অনেক কথা বলে আবার মুখে রুমাল দিয়ে ঘুমিয়ে পড়ে। জাহিদ মুখ ফুলিয়ে বসে থাকে। রিদান বলে,
শোন, সেই জামিন নিয়ে সব ঠিক আছে, আমাকে ফাইল দেয়, চেক করব।
না, জমির নিয়ে একটু সমস্যাই রয়েছে। ফাহাদ হোসেন এই জমির উপরে 10তলা হাসপাতাল করতে চান, কিন্তু সেই জমির মাটি পরীক্ষা করে দেখা গেছে সেখানে এত তলা হাসপাতাল হলে কোনো প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়তে পারে।
রিদান ওর কথা শুনে ফাহাদ এই শহরের গণ্যমান্য লোক, কিন্তু তার পরিকল্পনা ভুল ছিল। তবে ফাহাদ যে হোক, রিদান কাউকে ভয় পায় না। রিদান বলে,
তাহলে এই ফাইল বাতিল করে দাও।
হিয়া অনেক সময় ধরে ক্লাস করে, পরে কোচিং সেন্টার ছুটি দিয়ে দিলে ও কার সাথে যাবে? কোচিং থেকে বের হয়ে হিয়া একটু হাঁটতে থাকে। তবে এই শহরে সে নতুন, রাস্তা চেনে না, সে কোথায় যাবে? আর তার কাছে ফোনও নাই, কাউকে কল দিবে। রিদান ওকে ফোন দেয় নাই। হিয়া হাঁটতে থাকে। একটা বাইক নিয়ে একজন ছেলে একটা গাছের নিচে বসে রয়েছে। হিয়া একটু হেঁটে গিয়ে দাঁড়িয়ে যায়। এরপর নিচের জুতার দিকে দেখে সেটা ছিঁড়ে গেছে। হিয়া জুতাটা মাটির মধ্যে ছুঁড়ে মারে আর বলে,
ধুর শালার জুতা, এক্ষুনি নষ্ট হতে হলো, বাজে জুতা।
বাইক নিয়ে যে ছেলে দাঁড়িয়ে রয়েছে সে হলো অনি। হিয়ার কাণ্ড দেখে সে হাসল। অনেকদিন পর তার মুখে হাসি ফুটে ওঠে। হিয়া দেখে সামনে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে। তাকে ঠিকানা জিজ্ঞেস করার কথা ভাবে, তাই হিয়া একটু কাছে গিয়ে বলে,
আচ্ছা, চৌধুরী বাড়ি কি আপনি চেনেন? এখান থেকে কত দূরে হতে পারে?
অনি মাথায় পরনে তার হেলমেট খুলে ফেলে আর হিয়ার দিকে তাকিয়ে বলে,
জায়গা আমার পরিচিত।
হিয়া যখন ওর মুখ দেখে শুধু অবাক হয়ে তাকিয়ে থাকে। এই তো সেই ছেলে কোচিং সেন্টারে যে ওর সাথে বসে রয়েছে, কিন্তু ওর এখানে কি করে? হিয়া বলে,
তুমি ওই ঘুমিয়ে থাকা ছেলেটা না?
আমি সেই অনিল, কিন্তু তুমি কোথায় যেতে চাও? চলো তোমাকে পৌঁছে দিই।
না, দরকার নেই, আমাকে রাস্তা বলে দিন, আমিই চলে যেতে পারবো।
হিয়া সত্যিই এই কথা ভাবে, যদি ঠিকানা বলে দেয় তাহলে ও যেতে পারবে না, কারণ রাস্তাঘাট কিছুই চেনে না, আর ওর কাছে টাকা নাই যে ভাড়া দিয়ে যাবে। কিন্তু অনিল কি ভালো ছেলে হবে? আজকাল ছেলেদের উপর বিশ্বাস করা যায় না, আর শহরের ছেলের উপর একদম না। কিন্তু এখন বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় নাই। হিয়া বলে।
ওকে, চলুন।
অনি ওকে বাইকে উঠিয়ে নেয়, পরে চৌধুরী বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। হিয়া জিজ্ঞেস করে।
আচ্ছা, আপনি কোচিংয়ে ঘুমিয়ে থাকেন কেন? পড়াশোনা করতে কি ভালো লাগে না আপনার?
অনি ওর দিকে একটু তাকিয়ে দেখে, এরপর বাইক চালাতে থাকে। কিন্তু হিয়া আবারও এক কথা জিজ্ঞেস করে। তখন অনিল বলে।
আমার পড়াশোনা করতে ভালো লাগে না, কিন্তু তবুও করতে হয়। আমার পরিবারের দরকার একটা ডিগ্রি, সেটার জন্য ভালো কলেজে অ্যাডমিশন দরকার।
হিয়া একটু অবাক হয়ে শোনে, যদি ভালো কলেজে অ্যাডমিশন হতে হয় তাহলে পড়াশোনা করতে হবে। হিয়া বলে।
ঘুমিয়ে থাকলে কি ভালো কলেজে চান্স পাবে?
সেই বিষয়ে আমার ভাবতে হবে না, আমার পরিবারের অনেক টাকা, যদি কলেজে চান্স না পাই তাহলে টাকা দিয়ে অ্যাডমিট করিয়ে দিতে পারবে। তাই নিজের বাবার টাকা খরচ করতে চাই, সেজন্যই ভালো করে পড়াশোনা করি না।
হিয়া অদ্ভুত হয়ে কথা শোনে, শহরের সব ছেলে কি এমন অদ্ভুত হয়? মানে সবার কথা মাথার উপর দিয়ে চলে যায়। সবার জীবনে শুধু টাকার দরকার রয়েছে, সেটা না থাকলে জীবন বৃথা। এর থেকে গ্রামের মানুষ ভালো, সহজ সরল, তারা টাকার পেছনে ছোটে না, নিজের যেটুকু রয়েছে তাই নিয়ে খুশি থাকতে ভালোবাসে। হিয়ার অনেক চিন্তার মগ্ন মধ্যে চৌধুরী বাড়ির সামনে এসে পৌঁছে যায়। অনেক ওর বাইক থামিয়ে চৌধুরী বাড়ির দিকে তাকায়। অনেকদিন পর এই বাড়িতে আসা ওর। অনি বলে।
আপনার চৌধুরী বাড়িতে এসে পড়েছি, নেমে যান।
হিয়া বাইক থেকে নেমে যায়। সত্যি চৌধুরী বাড়ির সামনে রয়েছে সে, কিন্তু অনেক কি করে চৌধুরী বাড়ি চিনতে পারে? হিয়া একটু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে।
আচ্ছা, আপনি চৌধুরী বাড়ি চিনতে পারলেন?
চৌধুরী বাড়ির মালিক রায়হান চৌধুরী আর আমার বাবার বিজনেসের পার্টনার। ছোটবেলায় অনেক এসেছে এ বাড়িতে, কিন্তু এখন আর কোথাও যেতে ভালো লাগে না। তবে এই চৌধুরী বাড়ির মানুষ আমার খুবই কাছের, বিশেষ করে রিধান। আচ্ছা, রিধান কি হয় তোমার?
রিদানের নাম শুনে রিয়া একটু ঘাবড়ে যায়, সত্যি কথা বলতে পারবে না সে। তাই হিয়া বলে।
রিদান ভাই আমার কাজিন হন।
ছোটবেলায় এই বাড়িতে এসেছে, কিন্তু কখনো হিয়াকে দেখে নাই। হয়তো কোনো কাজিন থাকতে পারে রিদানের। এত বছর ধরে এই বাড়িতে আসে না, রিদানের সাথে দেখা হয় না, তাই জানে না। অনিল বলে।
ও ভালো, তাহলে আমি যাই।
হিয়া ভেতরে চলে যায়, অনেক গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়। রিদানের আজকে অনেক কাজ রয়েছে অফিসে, এতদিন আসে নাই, কত কাজ পড়ে রয়েছে, কিন্তু সব কাজের মধ্যে হিয়াকে নিয়ে আসার কথা ভুলে গেছে। আসলে রিদান কখনো কারো স্কুল বা কলেজ থেকে নিয়ে আসে নাই, তাই সব ভুলে গেছে। রিদান ওর ঘড়ির দিকে তাকিয়ে দেখে বেশ অনেক সময় হয়ে গেছে। সময় দেখে ওর হিয়ার কথা মনে পড়ে। হিয়ার জন্য গাড়ি পাঠানো হয় নাই, ওর কাছে টাকাও নাই, একা একা কি করে বাড়ি ফিরবে? রিদান রাব্বিকে ফোন করে, জানতে পারে কোচিং ছুটি হয়ে গেছে অনেক আগে, কিন্তু এতক্ষণ সময় হিয়া কোথায় থাকতে পারে? রিদান বাড়িতে ফোন দেয়, কল রিসিভ করে তানিয়া। রিদান বলে,
তানিয়া হিয়াকে বাড়িতে এসে পৌঁছাতে পেরেছে?
হিয়া একটু গেটের দিকে তাকিয়ে দেখে হিয়া সেখান দিয়ে আসছে, তাই তানিয়া বলে।
হুম, হিয়া এসে গেছে।
রিদান একটু শান্ত হয়। এরপর হিয়াকে খাবার দিতে বলে আর ওর যত্ন নিতে বলে। রিদানের নিজের উপর রাগ হয়, কেন হিয়াকে কোচিংয়ে একা রেখে আসতে গেল? যদিও আজকে বাড়ি ফিরতে না পারতো তাহলে কি হতো? আর ওর কাছে একটা মোবাইলও দেয় নাই কেন? রিদান অফিস থেকে বের হতে যাবে তখন ফাহাদ আসে কেবিনে ওর। ফাহাদ বলে।
আরে ম্যাজিস্ট্রেট স্যার উঠে পড়ছেন নাকি? আমি কি আসতে দেরি করে ফেলেছি?
রিদান ওকে দেখে আবার চেয়ারে বসে যায়। কি কারণে এখানে এসেছে সেটাও খুব ভালো করেই জানে। রিদান হেসে বলে।
আরে না, কোথায় যাব? তা বলেন, হঠাৎ করে আমার কেবিনে কোনো দরকার ছিল?
ফাহাদ একটু হাসি দিয়ে টেবিলে বসে ওর হাতে সে হাসপাতালের ফাইল, যেটা রিদান খারিজ করে দিয়েছে, মূলত তার জন্য আসা। ফাহাদ ওকে বলে।
আপনি আর আমি হলাম একে অপরের বন্ধু, তাই একটু দেখা করতে এসেছি। এক বন্ধু যখন আরেক বন্ধু থেকে কোনো সাহায্য চায় তাহলে সেটা করতে হয়, ভালো করে করতে হয়, তার জন্য উপহার থাকে। আর যদি কোনো সাহায্য না করে তাহলে সেই বন্ধু দিয়ে কি দরকার বলুন? তাকে পৃথিবী থেকে শেষ করে দেওয়া উত্তম।
রিদান ওর কথা শোনে, কত বড় সাহস ওর, ওর অফিসে ঢুকে ওকে হুমকি দেয়। কিন্তু রিদান খুব ভদ্রলোক, কারোর সাথে খারাপ ব্যবহার করে না। রিদান বলে।
আসলে বন্ধু জিনিস খুব অদ্ভুত, কখন বন্ধু পাশে থাকে, কখন পেটে ছুরি বসায়, কে জানে বলুন। বন্ধু যদি ভালো কাজ করে থাকে তাহলে আরেক বন্ধু পাশে থাকে, আর যদি খারাপ কাজ করে তাহলে আরও বন্ধু তার সাথে খারাপ করে।
ও তাই? তাহলে আচ্ছা, আমার জমিতে 10তলা বিল্ডিং হলো সবার উপকার হবে, হাসপাতালে কত মানুষ চিকিৎসা পাবে, গরিব দুঃখী ভালো হবে, কিন্তু আপনি সেই জমি খারিজ করে দিলেন স্যার।
আপনার জমির মাটির পরীক্ষা করে দেখা গেছে সেখানে 10তলা বিল্ডিং করা যাবে না, যদি করেন তাহলে কোনো দুর্যোগে ভেঙে যেতে পারে, তাই খারিজ করে দিয়েছি সিম্পল দিয়ে।
ফাহাদ শুধু রিদানের কথা শুনে যায়। এটা একটা সরকারি হাসপাতাল হতো, তাই ও মনে করেছে একটা জমি কম দামে কিনে সেখানে হাসপাতাল হবে, কিন্তু ওর জন্য সব শেষ হয়ে যেতে পারে না। ওই হাসপাতাল করলে সেখানে অনেক টাকাও মারতে পারবে। ফাহাদ বলে।
দেখেন ম্যাজিস্ট্রেট স্যার, আপনি কেন এইসব ঝামেলা জড়াতে চান বলুন? পরিবার পরিজন নিয়ে খুশি থাকুন। কখন কি হয়ে যায় তাদের কি বলতে পারে? আসলে টাকা দিয়ে কত কিছু করানো যায়।
ও তাই নাকি? ঠিক কথা, পরিবারের কথা ভাবতে হয়। তাই মিস্টার ফাহাদ, আপনার একটা মেয়ে রয়েছে, কি যেন নাম? পুষ্প, রাইট? কত সুন্দর, প্রতিদিন কলেজ যায়। আপনার বউ কিন্তু দেখতে ভালো, আর টাকা দিয়ে কি হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আর পরের বার আমাকে টাকার গরম দেখানোর আগে আমার বাবার নাম জেনে তারপরে কেবিনে ঢুকবেন, কারণ এই শহরে টাকার আরেক নাম হলো Raihan Chowdhury, who is my father.
Fahad চলে যায়। রিদান কেবিন থেকে বেরিয়ে পড়ে আর তারপর রিদান বাহিরে চলে যায়। হিয়া একটু ওয়াশরুমে যায়, নিজে ফ্রেশ হয়ে খুব খিদে লেগেছে, তাই খাবার খেতে নিচে বসে। তখন রায়হান চৌধুরী এসে বসে।
আরে হিয়া, কি খাবার খেতে এসেছো? খুব ক্ষুদে পেয়েছে নিশ্চয়ই।
আরে বাবা, বসুন এখানে, আপনি খান, আমি পরে খেয়ে নিব।
হিয়া উঠে যেতে চাইলে রায়হান চৌধুরী ওকে বসিয়ে দেয়। এরপর জুলেখা খাবার দেয়। হিয়া অনেক খিদা লেগেছে আর এত খাবার কখনো খায় নাই। সকালে রিদানের সাথে ভালো করে খেতে পারে নাই। রিদান সামনে থাকলে হিয়ার গলা দিয়ে ভাত যায় না। এমনি খুব নর্মাল থাকে, বাট হঠাৎ দেখে ওর চোখে চোখ পড়লে ভয় করে হিয়ার। হিয়া আর রায়হান চৌধুরীর খাওয়া শেষ করে হিয়া ওপরে উঠে আসে। ওয়াশরুমে গিয়ে উজু করে নামাজ পড়ে। হিয়া নামাজ পড়েছে কারণ যা খেতে পেয়েছে ওর, না খেয়ে নামাজ পড়লে অজ্ঞান হয়ে যেত। রিদান বাড়িতে ঢুকে যায়। হিয়ার রুমে দেখে হিয়া নামাজ পড়ছে।